নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal। জানুয়ারি মাস, নতুন বছর পড়ছে 2025, মেষ রাশি। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মেষ কিংবা যারা মেষের দ্বারা প্রভাবিত, তাদের জন্য 2025-এর শুরু সূত্রপাত কেমন হবে সেটাই আমরা জানবার চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা বলেছি যে 2025 হলো পরিবর্তনের মাস। কালপুরুষের প্রথম রাশি মেষ একটু উগ্র, একটু রাগী, একটু জেদি এবং সবচেয়ে বড় নেগেটিভিটি হলো হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা যুক্ত। হঠাৎ করেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মেষ রাশির লগ্নের মানুষরা এবং এর কারণে বেশ কিছু ক্ষয়ক্ষতি এগুলো মেষকে ফেস করতে হয়েছে। এই সময় অর্থাৎ জানুয়ারি মাসে মেষের অধিপতি মঙ্গল, সে তার নিচস্থ ক্ষেত্র পরিত্যাগ করবে। 21 তারিখ মঙ্গল কর্কট পরিত্যাগ করে বক্রগতিতে তার আগের রাশি অর্থাৎ মিথুনে প্রবেশ করবে। 14ই জানুয়ারি রবি দশমে প্রবেশ করবে এবং তার আগে রবিকে আমরা নবমে দেখতে পাবো। তাই 14 তারিখ পর্যন্ত মেষ রাশি বা লগ্নের মানুষরা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভুগতে পারেন, দুশ্চিন্তায় থাকতে পারেন। তবে এই সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি 14 তারিখের পরে রবি যখন মকর রাশিতে প্রবেশ করবেন, সেই সময় কিন্তু অবশ্যই একটা ডেভেলপমেন্টের সুযোগ এটা আসবে মেষ রাশির ক্ষেত্রে। মাসের শুরুতেই আমরা কুম্ভ রাশিতে শুক্রকে দেখতে পাবো এবং শুক্র 28 তারিখে মীন রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হবেন। এই 28 তারিখের পরে মেষের জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শুক্র রাহু সম্পর্ক দ্বাদশ ভাবে তৈরি হচ্ছে। মেষ রাশি বা লগ্নের মানুষদের বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই দেখতে পাওয়া যাবে যে মেষ বেশ প্রচুর টাকা পয়সা খরচা করে ফেলেছেন এবং যে টাকা পয়সাগুলি খরচা না করলেও হতো সেই ধরনের প্রচুর টাকা পয়সা খরচা করে মেষ কিন্তু বেশ বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি মেষের আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসি শরীর সংক্রান্ত আলোচনায়। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে মেষের এবং মোটামুটি মাসের মাঝামাঝি থেকে মেষ কিন্তু সুস্থ হয়ে উঠতে শুরু করবেন। বিশেষ করে যারা মানসিক সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুস্থ হওয়ার প্রবণতা অনেক অনেক বেশি। তারা দ্রুত সুস্থতার দিকে এগিয়ে যেতে পারবেন। ষষ্ঠভাবে কেতুর অবস্থান রয়েছে, তাই রোগ নিয়ে কিছু কনফিউশনের মধ্যে পড়ে যেতে পারেন। শরীরটা একটু দুর্বল হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। পেটের সমস্যায় ভোগার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনো প্রবলেম সৃষ্টি হতে পারে, যেটার ডিটেকশনে বিলম্ব হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই সৃষ্টি হতে পারে। ব্যক্তিত্বের বিকাশ অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বৃহস্পতির অবস্থানের কারণে কিছু নতুন ইনভেস্টমেন্ট সেটা করা যেতে পারে। শেয়ার ট্রেডিং, ক্রিপ্টোকারেন্সি, লটারি, ফটকা টাকা পয়সা উপার্জন ইত্যাদি কিছু না কিছুর মাধ্যমে অবশ্যই মেষ রাশি বা লগ্নের মানুষ তারা একটা স্টেবল লাইফের দিকে এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক অশান্তি থেকে কিছুটা মুক্তির সংযোগ সেটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। অ্যাটলিস্ট টেম্পোরারি রিলিফ এইটা কিন্তু অবশ্যই আপনি পেতে চলেছেন। জানুয়ারি মাসে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো বড় কাজে মেষ কিন্তু এই মাসে পার্টিসিপেট করতে পারেন এবং নতুন কোনো শিক্ষাক্ষেত্রে সেখানে মেষ সংযুক্ত হতে পারবেন। খেয়াল রাখতে হবে মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় খরচ কিন্তু বাড়বে। সেভিংসের দিকে অবশ্যই নজর রাখার চেষ্টা মেষকে করতে হবে। যে সমস্ত মেষ রাশি বা লগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রে ক্রমাগত ক্ষতির শিকার হচ্ছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সিচুয়েশন ক্রিয়েটেড হতে চলেছে এবং মেষ রাশি মেষ লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে বুধ নবমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে ব্যবসায় পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে। খাটাখাটুনি করে আপনি কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। একটা স্টেবল সেট আপ এটা বেশ অবশ্যই সৃষ্টি করতে পারবেন। ভাবনা চিন্তার ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। মেষ রাশি মেষ লগ্নের মানুষ তারা কিন্তু নিজেদের ভবিষ্যৎ চিন্তা এটা এই সময় করতে পারবেন। ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত, ২৩ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত আগুন থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা ১ তারিখ থেকে ৭ তারিখ পর্যন্ত, ১৫ তারিখ থেকে ২৩ তারিখ পর্যন্ত। এই সময় মেষ কিন্তু অবশ্যই লটারির টিকিট কাটতে পারেন। এই সময় মেষের কিন্তু ফাটকা কিছু টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাসের একদম প্রথমেই ৪ তারিখ পর্যন্ত প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা নিয়ে আপনার পরিবারের মানুষজন বেশ উদ্বিগ্ন হয়ে উঠতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ করার একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন কিন্তু মাঝারি। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব দেখতে পাওয়া যাবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাটাচমেন্ট এটা কিন্তু অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী পারস্পরিক বোঝাপড়া আরেকটু বাড়াবার চেষ্টা করতে হবে এবং দুজনের মধ্যে ঘনিষ্ঠতা সেটা অবশ্যই বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। ঠিক এই একই সময় সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এবং সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব, তার সঙ্গে যে আপন আপন ভাব, তার একটা অভাব সৃষ্টি হতে পারে এবং এই সময় কিন্তু আপনার সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ মেষের ক্ষেত্রে আসতে চলেছে জানুয়ারি মাসে। গৃহের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মেষের কিন্তু ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাতেই মেষ পড়তে পারেন। গাড়ি কেনার পরিকল্পনা করা যেতে পারে। বাড়ির ক্ষেত্রে কিছু অ্যাডভান্স মেষ অবশ্যই দিতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন অশ্বিনী। অর্থভাগ্য ভালো, মানসিক দিক থেকে অস্থিরতা বাড়বে, মাথায় আঘাত প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। অশ্বিনী নক্ষত্রের মানুষদের তীব্র কম্পিটিশনের সম্মুখীন হতে দেখতে পাওয়া যাবে এবং অশ্বিনীর ক্ষেত্রে কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, কিছু হিলিং পাওয়ার ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে।
অনৈতিক কাজকর্ম এগুলি থেকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই অশ্বিনীকে করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছু অস্থিরতা বাড়তে পারে। ব্যবসায় অশ্বিনী কিন্তু বেশ ভালো করতে পারবেন। একই সঙ্গে সঙ্গে বাড়ির বাস্তু সমস্যা থেকে নিজেকে ফ্রি করার চেষ্টা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। গোপন শত্রুতা অশ্বিনীর ক্ষেত্রে বাড়তে পারে। ট্রিটমেন্ট ওরিয়েন্টেড খরচ সেটাও বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র ভরণী, ক্রিয়েটিভিটি বাড়বে। ভরণী নক্ষত্র মেষ রাশির মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে পারে। ব্যবসা, অর্থনৈতিক অবস্থা ভরণীর ক্ষেত্রে ভালো হবে। কোনো পরীক্ষার সময় কিছুটা দুশ্চিন্তার মধ্যেই ভরণী পড়তে পারেন। দশা যদি এই সময় ভালো না থাকে বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা ভরণীর ক্ষেত্রে রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ভরণী। প্রেমের ক্ষেত্রে অশান্তিময় বাতাবরণ থেকে বেরিয়ে আসার একটা চেষ্টা ভরণীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে, তবে মাসের প্রথম দিকে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভরণীর ক্ষেত্রে অনেকটাই বেশি। আত্মবিশ্বাস বাড়বে, নিজের পছন্দসই প্রয়োজনীয় কোনো কর্ম করতে ভরণী কিন্তু সক্ষম হতে চলেছেন। ব্যবসায়িক ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পেশাগত অস্থিরতা সেটাও ভরণীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, রেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশ বেশি। মেষ রাশি কৃতিকা নক্ষত্রের মানুষদের হাত সম্পর্কে একটু সাবধান হতে হবে। স্পেশালি ১৩ তারিখ থেকে ২৬ তারিখ পর্যন্ত হাতে গরম উষ্ণ কোনো বস্তুর স্পর্শে দগ্ধ হওয়ার সম্ভাবনা এটা যেমন রয়েছে, তেমনি ধারালো কোনো অস্ত্র ব্যবহার করতে গিয়ে কেটে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। শৈল্পিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়বে কৃতিকা নক্ষত্রের মানুষদের। ছবি আঁকা কিংবা মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট অনেকটাই বেশি। ইলেকট্রনিক জিনিসপত্র কৃতিকার ক্ষেত্রে নষ্ট হতে দেখতে পাওয়া যাবে এবং এর কারণে প্রচুর পর্যাপ্ত ব্যয় বৃদ্ধির সংযোগ এটাও কিন্তু কৃতিকার ক্ষেত্রে রয়েছে। আইনি জটিলতার শিকার হতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের জীবনে নতুন কোনো মানুষ আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। কীট কিংবা কোনো প্রাণীর দংশনের কারণে সমস্যায় পড়তে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করতে হবে। পুরনো বন্ধুর দ্বারা উপকৃত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক অশান্তি প্রকট হয়ে উঠতে পারে। পরিবারের মানুষদের সঙ্গে আশেপাশের মানুষদের অ্যাটাচমেন্টের একটা অভাব সেটাও সৃষ্টি হতে পারে। চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনায়। জানুয়ারি ২০২৫ মেষ রাশি বা লগ্নের মানুষরা দুটি বিষয়ে দুটি প্রতিকার ধারণ করতে পারেন। তার মধ্যে প্রথমটি তিনমুখী রুদ্রাক্ষ এবং দ্বিতীয়টি হলো রেড জাসপার ব্রেসলেট। এই কম্বিনেশন আপনার শরীর স্বাস্থ্য, ফাইন্যান্সিয়াল অবস্থার প্রবলেম ইত্যাদি থেকে আপনাদেরকে মুক্তি দিতে সক্ষম এবং যাদের অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, যাদের মুভমেন্টের ক্ষেত্রে সমস্যা আসছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থেকে মুক্ত হওয়ার একটা সংযোগ এইটা এনে দেবে এবং আপনারা খুব সহজেই এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন। এরই সঙ্গে সঙ্গে শিবতাণ্ডব স্তোত্রের পাঠ, এটাও আপনার জীবনে গতিশীলতা এনে দেবে। একই সঙ্গে সঙ্গে হনুমান মন্দিরে দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম কোণ করে কোনো প্রদীপ প্রজ্বলন আপনার জন্য অত্যন্ত শুভ। চলে আসবো আমরা আলোচনার শেষ পর্যায়ে, তবে তার আগে একটি বিষয় শেয়ার করতে চাই। জ্যোতিষ শিক্ষা, ঋষিবাণীতে জ্যোতিষ শিক্ষা অনলাইন এবং অফলাইন মোডে শুরু হয়েছে। জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা, বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ব ইত্যাদি বিষয় নিয়ে ডিটেইল ডিসকাশন আমরা আপনাদের সঙ্গে করব আমাদের ক্লাসে, আমাদের আলোচনায়। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা একে পেশা কিংবা সেকেন্ডারি প্রফেশন হিসেবে গ্রহণ করতে চাইছেন, সেই সমস্ত প্রত্যেকটি মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা ভর্তি হন ঋষিবাণীর ক্লাসে এবং ঋষিবাণী জ্যোতিষ শিক্ষার নেশা থেকে পেশায় পরিবর্তিত করতে আপনার পাশে থাকবে। ঋষিবাণীর সঙ্গ আপনার জ্যোতিষ শিক্ষার যাত্রাকে সহজ, সরল, সাবলীল করে তুলবে। প্রশ্ন করেছেন মৌসুমী দেবনাথ, 23/7/1999, 12:45 PM, Katwa district, government job হবে কিনা? মৌসুমী, জন্মকুণ্ডলিতে তোমার মঙ্গল এবং রবির যে কম্বিনেশন রয়েছে, গভর্নমেন্ট জব তোমার ক্ষেত্রে হবে এবং যেহেতু তোমার দশম ভাবে রবি, রাহু এবং বুধের কম্বিনেশন রয়েছে, এই কারণে তোমার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে তার সঙ্গে সঙ্গেই দশমপতি নিচস্থ, তাই প্রচুর পরিশ্রম করা শুরু করো এবং তার ফলে চাকরি তুমি পাবেই। 2025-এর জুন থেকে 2028-এর সেপ্টেম্বর পর্যন্ত চাকরি প্রাপ্তির যোগ থাকছে এবং এর মধ্যে 2026-এর মাঝামাঝি সময় চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সবচেয়ে শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো সুন্দর, আরো সচ্ছল, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।